আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আমি আজকে যে দেশটা নিয়ে কথা বলতেছি, একটা সুন্দর একটা দেশ, এটা আফ্রিকার ভিতরে একটা মুসলিম দেশ, মরক্কো। যারা ভাবছেন যে মরক্কোতে যাবেন, মরক্কোর জন্য অনেক সুযোগ সুবিধা আছে বা অনেক সুন্দর সুন্দর কাজের পরে আমরা পাঠাতে পারবো। যারা আমার ভিডিওটা প্রথমে দেখতেছেন তারা ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে সবার মাঝে ভিডিওটা পৌঁছিয়ে যায়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি, মরক্কোর যে দেশটা, মরক্কো দেশটা অনেক সুন্দর একটা দেশ। আর মরক্কোতে অনেক কাজের চাহিদা আছে। যারা ভাবছেন যে নামমাত্র সীমিত খরচে যারা মরক্কোতে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা সবচেয়ে বেটার ভিডিও হলো। যারা ভাবছেন যে অল্প টাইম মরক্কো যাবেন বা নামমাত্র খরচে, সীমিত খরচে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর মরক্কোতে আমাদের যে কাজগুলো আছে, মরক্কোতে কাজগুলো মার্কেট ক্লিনার, ফ্যাক্টরি ওয়ার্কার এবং কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে। যারা যেতে চান মরক্কোতে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা সরাসরি ওখানে যেয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসটা ভিজিট করবেন। যারা ভাবছেন যে মরক্কোতে যাবেন শর্ট টাইমের ভিতরে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর মরক্কোতে আমরা যে সিস্টেমে পাঠাইতেছি, এখানে ফাইলের সাথে নামমাত্র সীমিত আমরা যেটা প্রসেসিং ফিস ওটা রাখতেছি, আর বাকিটা ভিসা হওয়ার পরে আপনারা পে করবেন। আপনারা যারা ভালো মাধ্যম এতদিন খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলে আপনাদের অনেক উপকার হইব। যারা ভিডিওটা দেখতেছেন তারা আমাদের সাথে নক করতে পারেন, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের দিয়ে ফাইলগুলো প্রসেসিং করতে পারেন। আর যারা ভাবছেন যে আমরা সরাসরি ফোনে কথা বলার মাধ্যমে এবং কি অফিসে এসে বসে ফাইল জমা দেবো, তাদের জন্য আমার অফিসে চা দাওয়াত থাকলো, আপনারা অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাই সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।